সন্ধেবেলায় সবারই কিন্তু মুখরোচক খাবার খেতে ভীষণ ভালো লাগে, আর আমিও সেই কারণে আজকে সন্ধ্যাবেলায় একটা চটপট মুখরোচক খাবার বানিয়ে নিলাম, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব বলে এই ভিডিওটা তৈরি করা। তো আমি মান্টি তোমাদের সাথে শেয়ার করব আজকে ক্রিসপি কর্নের রেসিপি। তো চলো ফ্রিজের থেকে ফার্স্টে ফ্রিজ, শুধু ফ্রিজ নয়, ডিপ ফ্রিজারের থেকে ফার্স্টে বের করে নিচ্ছি এই কর্নের প্যাকেটটা, যেটা কিনা আমি বেশ কিছুদিন আগে কিনে নিয়ে এসেছিলাম। আর এটাকে কিন্তু ডিপ ফ্রিজারেই স্টোর করে রাখতে হয়, তা না হলে কিন্তু এটা খারাপ হয়ে যায়। বাট কর্নের এই কর্নটার একটু সমস্যা ছিল যে এটা একটু নরম টাইপের ছিল, তোমরা চাইলে কিন্তু আর একটু হার্ড টাইপের কর্নটাকে ইউজ করতে পারো, তাহলে কিন্তু আরও বেশি মুচমুচে হয় এই ক্রিসপি কর্নটা। তো আমি ডিপ ফ্রিজার থেকে বের করে এটাকে নর্মাল রুম টেম্পারেচারের জলের মধ্যে কিন্তু খানিকক্ষণের জন্য ছেড়ে দেবো, যাতে কিনা কর্নের থেকে যে বরফ বা ঠান্ডা ভাবটা আছে সেটা সরে যায়। খুব একটা বেশি নর্মাল করতে হবে না, হালকা ঠান্ডা হলেও চলবে, বাট যাতে বরফগুলো গলে যায়। তো এইবার বরফ যেহেতু জমেছিল সেই জন্য আমি হাত দিয়ে এটাকে একটু ঠিক করে দিলাম, যাতে কিনা তাড়াতাড়ি এটা ঠান্ডা হয়ে যায় আর যাতে কিনা আমি রান্নাটা ফটাফট করতে পারি। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এটা বেবি কর্নও নয়, আবার একদম পুরোপুরি পেকে যাওয়া কর্নও নয়, এটা একটা মাঝামাঝি সময়। তো এরপরে যেটা নিয়ে নেবো একটা কাঁটা চামচ, একটা বোল, আর হচ্ছে কর্নফ্লাওয়ার আর একটা ডিম। এইগুলো কিন্তু খুব প্রয়োজনীয় জিনিস এই ডিশটা তৈরি করার জন্য। তো এবার আমি ফার্স্টে কর্নটাকে বাটির মধ্যে নিয়ে নেব পরিমাণ মতো, যাতে খুব একটা পাতলা ব্যাটারও না তৈরি হয়, আবার খুব ঘনও না তৈরি হয়ে যায়। তারপর আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ, আর তার সাথে দিয়ে দেবো কিন্তু সামান্য পরিমাণ নুন। আর নুনটার পরিমাণটা কিন্তু একদমই কম দিতে হবে, কারণ তারপরে যে বাকি প্রসেসগুলো আছে সেখানে কিন্তু নুনের ইউজ আমরা করব। তো ভালো করে ব্যাটারটাকে মিক্সড করে নিয়ে তারপরে আমি ফার্স্টে দিয়ে দিলাম ডিম। ডিমটা আমি আস্তে আস্তে দিচ্ছি, কারণ যতটুকু আমার দরকার থিকনেস আমার ততটুকু হলেই কিন্তু চলবে। তো আমি এখানে দেখলাম যে আমার গোটা একটা ডিমই লেগে যাচ্ছে, তো আমি গোটা ডিমটাই দিয়ে দিলাম। আর তারপর ভালো করে কিন্তু এটা মিক্সড করে নিতে হবে যাতে কোনো লাম্পস না পড়ে থাকে। আর এইবার কিন্তু কর্নগুলোকে জল থেকে ভালো করে চিপে এই বাটারের মধ্যে দিয়ে দিতে হবে, আর দিয়ে কিন্তু এটাকে ভালো করে মিক্সড করে ফ্রিজারের মধ্যে রেখে দিতে হবে। আমরা যেইভাবে হ্যাঁ চিলি চিকেন তৈরি করি প্রসেসটা কিন্তু অলমোস্ট সেই রকম। আর এখানে আমি সবজি নিয়ে নিয়েছি একটা ক্যাপসিকাম, একটা পেঁয়াজ, একটা টমেটো, দুটো লঙ্কা আর ধনে পাতা কুচি। আর এরপরে আমি কিন্তু এই <clears throat> যে ভেজ ব্লাইন্ডারটা রয়েছে এটার মধ্যে কিন্তু আমি ব্লেন্ড করে নেব এই ভেজিটেবলসগুলোকে। চপিংও করে নিতে পারতাম, বাট অনেক ছোটো ছোটো করতে হবে আর সেটা হাত দিয়ে করা অনেকটা সময়ের ব্যাপার, তো সেই জন্য এটা দিয়ে আমি করে নিচ্ছি। এটা দিয়ে কিন্তু আমার খুব ইজিলিভাবেই হয়ে যায়। তো এই যে দেখো একদম গ্রেট হয়ে গিয়েছে। এবার আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসার পরে কিন্তু খানিকক্ষণ আমি কড়াইটাকে ছেড়ে দিয়েছি গরম হওয়ার জন্য। ভালো করে গরম হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো সাদা তেল।
সর্ষার দিয়ে তেল দিয়েও করতে পারো, বাট আমি কিন্তু এখানে সাদা তেল ইউজ করি। তারপরে এক এক করে কিন্তু কর্নগুলোকে ছাড়তে হবে এইভাবে, মানে একবারে একবারে দিয়ে দিলে কিন্তু একদম জোড়া লেগে যাবে, তো সেই জন্য একটা একটা করে ছাড়তে হবে। তারপরেও দেখো আমার অনেকটা মাঝখানে জোড়া লেগে গিয়েছিলো, তো যাই হোক আমি খুন্তি দিয়ে সেটাকে অনেকটাই ব্যালেন্স করে ঠিকঠাক করে নেওয়ার চেষ্টা করেছি। আর এটাকে কিন্তু একটু বেশি করে মানে বেশিক্ষণ ধরে ফ্রাই করতে হবে যাতে কিনা একটু ক্রিসপিনেসটা এটার মধ্যে চলে আসে। আর এটা কিন্তু ভাজতে অনেকটা সময় লাগবে, একটু লো ফ্লেম করে কিন্তু ভাজবে। আর একদম গোল্ডেন করার দরকার নেই, হালকা একটু কালার চেঞ্জ হলেই কিন্তু এটাকে আমি কড়াইয়ের থেকে তুলে নিব। তো এইভাবে আমি পুরো কর্নগুলোকে ভেজে নিয়েছিলাম, একটু সময় লেগেছিলো বাট তুলে নিয়েছিলাম। এরপরে যেটা করব সেটা হচ্ছে পুরো ভেজিটেবলস মানে টমা টমেটোটা বাদ দিয়ে ক্যাপসিকাম আর অনিয়নটা কিন্তু যেটা আমি ফার্স্টে চপিং করেছিলাম সেটাকে কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর অন্য কোনো কিছু দিইনি, জাস্ট সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিব যাতে কিনা ভেজিটেবলসটা একটু নরম হয়ে যায়। আর তার আগেই কিন্তু টমেটো দেবো না, টমেটোটা কিন্তু দিলেই জল যেহেতু ছাড়বে তো সেই জন্য তাতে কিন্তু হয়ে যাবে যে নরম নরম হয়ে যাবে। তো সেই জন্য আগে টম পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে একটু ভালো করে ফ্রাই করে নিয়ে তারপরে গিয়ে আমরা টমেটো দেবো। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে গাজরও দিতে পারো একদম গ্রেট করে, বাট আমার ঘরে আজকে গাজর ছিল না, তো সেই জন্য আমি গাজরটা স্কিপ করে দিয়েছি। আর এই খাবারটা কিন্তু আমরা রেস্টুরেন্টে প্রচুর খাই, যারা খায় তারা জানে যে এটা খেতে কিন্তু কতটা ভালো লাগে। আর আমার ফ্যামিলিতে যখনই বাইরে আমরা রেস্টুরেন্টে খেতে যাই এই খাবারটা চাই চাই অর্ডার করা, মানে আমার ভাগ্নি আর আমার ছেলে এদের দুজনের এটা ফেভারেট, তো সেই জন্য এটা কিন্তু চাই চাই। আর ঝাল কিন্তু তোমরা প্রয়োজন মতো দিতে পারো, চাইলে কিন্তু লঙ্কাটাও একসাথেই গ্রেট করে দিতে পারো, অথবা চাইলে লঙ্কাটাকে তোমরা পরে লাস্টে একদম কুচি কুচি করে কেটে এটার সাথে মিক্সড করতে পারো। তো এখানে দেখো আমার কিন্তু ক্যাপসিকামটা অনেকটাই নরম হয়ে গিয়েছে, মানে যেহেতু নুন দেওয়া হয়ে গিয়েছে অনেকটাই নরম হয়ে গিয়েছিলো। এরপরে যেটা করব সেটা হচ্ছে গিয়ে আমি টমেটোটাকে পরে আমি গ্রেট করে নিয়েছিলাম, টমেটো আর লঙ্কা। তো লঙ্কাটা এখানে খুব একটা ভালো গ্রেট হয়নি, যাই হোক টমেটো আর আমি এখানে দুটো লঙ্কা ইউজ করেছি কারণ ছেলে খাবে, ও খুব একটা বেশি ঝাল খায় না, ইনফ্যাক্ট আমাদের বাড়িতে কেউই খুব একটা বেশি ঝাল খায় না, তো সেই জন্য আমি দুটো লঙ্কা দিয়েই কাজ চালিয়েছি। এবার আমি টমেটোটা দিয়ে দেবো লাস্টে। তারপরে টমেটোটা দেওয়ার পরে কিন্তু আবার বেশ খানিকক্ষণ গ্যাসটাকে কিন্তু মোটামুটি কম আঁচে রেখে, খুব বেশি হাই ফ্লেম করলে কিন্তু ভেজিটেবলসটা পুড়ে যাওয়ার চান্সেস অনেক থাকবে, তো সেই ক্ষেত্রে লো ফ্লেম দিয়ে করতে হয়। আর আমার শাশুড়ি মা বলতো যে লো ফ্লেমে রান্না করলে নাকি সেই রান্নার টেস্ট খুব বেশি ভালো হয়, মানে হাই ফ্লেমেও করতে পারি আমরা রান্না, কিন্তু যদি লো ফ্লেমে যে কোনো রান্না তুমি করো না কেন সেটার টেস্ট কিন্তু অনেক বেশি হয়, কারণ সেটা নাকি অনেকক্ষণ ধরে যেহেতু সেদ্ধ হয় তো সেই জন্য সেটা নাকি বেশি টেস্টি হয়। তো আমিও চেষ্টা করি, বাট যখন খুব তাড়াহুড়ো থাকে তখন কিন্তু হাই ফ্লেমেই রান্না করে নিই। তো যাই হোক এখন আমার কাছে অনেকটা সময় ছিল, কারণ আমি অনেক তাড়াতাড়ি চলে এসেছিলাম খাবারটা বানানোর জন্য। তো এইবার হচ্ছে এটাকে অনেকক্ষণ ধরে একটু ভাজবো। আর আমার বাড়িতে বেসিক্যালি যখন সবাই আমরা সন্ধেবেলা বাড়িতে থাকি তখনই আমরা এই ধরনের মানে আমি এই ধরনের খাবারগুলো তৈরি করি, আর সেটা খুব কম সময়ই হয়। আর তো আজকে এটা অনেক দিন ধরে ছেলে বলছিল মা করো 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 রেস্টুরেন্টে সেই খাবারটা, তো আমি ভাবলাম যে আজকেই করি। আর এবার দেখো আমার কিন্তু ভালো রকমভাবে সমস্ত কিছু একদম মিক্সড হয়ে গিয়েছে। এইবার যেটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে তোমরা চাইলে একটু সামান্য গরম মশলা দিতে পারো, যদি স্কিপ করতে চাও সেটাও করতে পারো। তো আমি আর এর মধ্যে কোনো কিছু দিচ্ছি না, বাট একটুখানি আমি জিরে আর ধনের গুঁড়ো দিচ্ছি, সামান্য পরিমাণ, খুবই সামান্য পরিমাণ, যাতে কিনা একটা মশলার টেস্ট আর গন্ধ একটা থাকে সেইটুকু, মানে জাস্ট সামান্য, মানে চার ভাগের এক ভাগ, মানে এক চামচের ছোটো টেবিল চামচের এক চার ভাগের এক ভাগ আমি দিয়েছি মশলা। এরপরে যেটা করব সেটা হচ্ছে এই কর্নগুলোকে আমি দিয়ে দেবো। আমার কিন্তু শেষের দিকের কতগুলো কর্ন দু চারটা করে জোড়া লেগে গিয়েছিলো, ভাবলাম বাড়ির লোকে তো খাবে, চলো <laughs> কোনো ব্যাপার না। তো এরপরে কিন্তু এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। এবার যেটা করতে হবে, এবার কিন্তু গ্যাসটাকে একদমই কম আঁচে কমিয়ে নিতে হবে, কারণ তা না হলে কিন্তু ক্রিস্পি যে কর্নটা রয়েছে সেটা কিন্তু একদম নেতিয়ে যাবে। তো সেই জন্য একদম লো ফ্লেম করে, একদম লো ফ্লেম করে কিন্তু এটাকে ভালো করে মিক্সড করতে হবে। তো এইবার কিন্তু আমার হয়ে গিয়েছে। তো আমার মনে হচ্ছিলো যে একটু ধনে পাতা দিয়ে দিব এখন। তো আমি চাকু দিয়ে কেটে কুচি কুচি করে ধনে পাতাটা এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। লঙ্কা আর আমি দিচ্ছি না, কারণ আমাদের ঘরে কেউ ঝাল খায় না সেরকম। তো এবার দেখো আমার ধনে পাতাটা পুরো দেওয়া হয়ে গিয়েছে। এবার ভালো করে মিক্সড করব। মিক্সড করে কিন্তু এটাকে সার্ভ করার জন্য রেডি। তো এটা কিন্তু তোমরা চাইলে ঝাল চাটনির সাথেও খেতে পারো, আর যদি চাও তাহলে সস বা নর্মাল চাইলে কিন্তু নর্মালভাবে খেতে পারো। আর এটা কিন্তু কফির সাথে দারুণ যায়। ইনফ্যাক্ট তোমরা লাল চায়ের সাথে খেতে খুব একটা বেশি ভাল লাগবে না, দুধ চায়ের সাথে এটাকে ট্রাই করতে পারো, বাট কফির সাথে কিন্তু এটা দুর্দান্ত খেতে যায়। আর এটা যদি একবার বাড়িতে বানিয়ে খাও তাহলে দেখবে বাড়িতে বারবার করে বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো আজকে কিন্তু আমার এই রেসিপিটা ছেলের জন্য। আর এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু ঝাল ঝাল সস, যেটার মধ্যে কিনা চিলি রয়েছে, চিলি টমেটো চিলি সস। আর শ্বশুরমশাইটা আলাদা করে দিয়েছি। আর আমাদের সবার জন্য, মানে যিশু, ওর বাবা আর আমার জন্য একটা প্লেটে নিয়েছি, বাবা জন্য আরেকটা প্লেটে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি সার্ভ করব। আর খেয়ে সবাই বলেছে খুবই ভালো হয়েছে, এরপরে আরও একদিন বানাতে। তো আমি ভেবেছি গরমটা আরেকটু যখন কমে যাবে তখন আমি এই রেসিপিটা আবার তৈরি করব, আর একটু বেটার হবে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে, সরি চ্যানেল না, আমার প্রোফাইলটাকে ফলো করে দিও। তো টাটা।